হ্যালো এভরিওয়ান, ঈদের কয়েকটা দিন আগে আমার ছোট বোন আমাদের বাসায় বেড়াতে আসছিল। তো আমার ছোট বোন প্রায় দুই বছর কুষ্টিয়াতে থেকে গিয়েছিল। তো যখন ওর মেয়েকে স্কুলে ভর্তি করে তখন ওর সাথে অনেকেরই পরিচিত হয়। আর যেহেতু আমাদের বাসায় আসছেই, তাই ওর বান্ধবীর বাসার থেকেও ইনভাইট করে ওদেরকে, সাথে আমাদেরকেও ইনভাইট করে। তো ভাবলাম আমার বাচ্চাটা তো সারাদিন বাড়িতে একাই থাকে, বরং একসাথে বাচ্চাগুলো হলে একটু আনন্দও হবে, দিনটাও ভালো কাটবে। তাই আর কি করা, আমার বোনের সাথেই চলে গেলাম বোনের বান্ধবীর বাসায়। তো শুরুতেই ওদের একটা বাথরুমে বাথটাব আছে, বাথটাবটাই বাচ্চারা স্নান করতে খুবই পছন্দ করে, কিন্তু আমার বাচ্চার তো অনেক ঠান্ডা লেগে গিয়েছে।
এই কারেন্ট ওয়ে থাকবে।
আমার খুব একটা ইচ্ছা ছিল না তাকে সেখানে স্নান করতে দেওয়ার, কিন্তু সেও খুব ইচ্ছা করছে, কিন্তু নামতে আবার ভয় পাচ্ছে।
এই জল যেন ছিটকায় না, বাইরে যায় আসে যেন জল না পড়ে, আস্তে করে।
তো যাই হোক, একদিক দিয়ে ভালো, আমি একটু সাইডে বসিয়ে দিলাম, আমার বোনই বসিয়ে দিল।
তুমি নামো না বাবা,
দিয়ে এই যে বাচ্চারা দুষ্টুমি করছে।
শীত শীত লাগছে, পাতলাতে আসে না।
ভাইয়াকে ভিজায় না, ভাইয়া আমার শরীর ভালো না।
অত ভিজায় না, ওই ওইভাবে একটু পাটা ভিজিয়ে রাখুক ওকে। বসো বসো বসে পড়ো, বসে পড়ো।
এখানে বসে পড়ো। ও আস্তে আস্তে অল্প অল্প করে ভিজায়।
শীত লাগছে।
কামিনীও নেমে পড়ো।
না, সাঁতার কাটবি? সাঁতারই তো কাটতে পারি না, কি করে কাটা যায়?
এই দুটো ধরো, ধরে পা সাফ করে দাও। ইকরুকেও জায়গা দাও।
আমার ছেলে, আমার ছেলে
আচ্ছা, করা লাগবে না, থাক।
তাগে তাগে তাগে।
আর দশ মিনিট বলছি, তার বেশি না।
আর কত মিনিট?
অলরেডি দুই মিনিট হয়ে গেছে।
না,
হ্যাঁ, দুই মিনিট হয়ে গেছে।
এর আগের বার মনে হয় এসে প্রায়
এই আমি ভিডিও করছি এক মিনিট, এক মিনিট বারো তেরো সেকেন্ড, তার আগে চল্লিশ সেকেন্ডের একটা ভিডিও, তাহলে দুই মিনিট হয়ে যায়নি? হয়ে গেছে।
এর আগের বার এসে মনে হয় প্রায় এক দেড় ঘন্টা একভাবে ছিল না দুইজন।
মজা লাগছে খেলতে।
হুম, না অত সময় তিরিশ মিনিট মতো।
আমাদের জামাই তো ভারী হয়ে গেছে। ওই দেখ,
তা বসো বসো, তোমরা বসো। বল নাই, বল
বলবো বল।
বল খেলা যাবে জলের মধ্যে।
এটা ছিল, ছোট হয়ে গেছে।
এই যে
ওই তো তোর কি দেখা যাচ্ছে?
না না, দেখা যায়, ক্যামেরায় আসে না, উঁচা করা ছিল। বসে বসে সব দেখা গেল, বস।
তুই কি ছোট বাবু আছিস? সবার মধ্যে বল। হ্যাঁ বস, হ্যাঁ বস, এরকম ভাবে।
এই জামা নামা দেখা যাচ্ছে না অবশ্য।
আমি ডুবে গেছি, আমি ডুবে গেছি।
শুধু গলাটা ওই
মাথা আমি এসে ভিজাই দেবো, এখন মাথা ভিজায় না।
তুমি একটু বসবা অয়ন? তুমি একটু দাঁড়াও, তুমি দাঁড়াও।
ভয় করছে।
ভয় করছে? নামবা না? এই এই চন্দ্রা, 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 তুই হাত দিস না, তুই হাত দিস না, তুই হাত দিস না, ভয় পাচ্ছে না।
না না ভয়
থাক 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 বাবা, থাক সোনা, তুই হাত দিস না।
না।
জল বাইরে চলে আসবে বাবা।
কোনটা সারবা চন্দ্রা?
হ্যাঁ লাইট ছাড়ো, লাইট।
কোনটা কোনটা সারবা? লাইটে তো কারেন্ট আছে,
হ্যাঁ
না না না, কারেন্টের শর্ট লাগবে,
কারেন্ট আছে,
এই মাথায় ঢোকাই, এই মাথা ভিজাস না ভাই।
বাইরে জল চলে আসে না, যেন বেশি ছিটকায় না।
বাইরে ফেলো না।
আস্তে আস্তে বাইরে জল চলে আসছে, বাইরে জল চলে আসছে।
ভিতরে যখন চলে যাবে তখন এই ঈশা এরকম করিস না, এরকম করিস না প্লিজ, ভয় করছে।
ডুব দিতে পারিস না, ডুব দিতে পারিস না চন্দ্রা।
না পারি না।
আমরা কত সাঁতার কেটেছি জানিস?
এরকম এরকম আমি ডুব দিতে পারি, আমি ডুব দিতে
তুমি পারো?
দাও তো,
পারি। এটা দেখ, পরে না দেখ, এই যে এরকম ভাবে না, এরকম করে, এরকম
নামতেই পারছে না, ডুব দিতে পারবে।
না দাও,
করে, এরকম ভাবে আমার কত সাঁতার কাটা।
দাও তো।
ভয় করতে আছে, ভয় করে না। মাছ দেবো।
তোমরা প্রতিদিন দুই বোন একসাথে স্নান করো, গোসল করো?
না, এই শীতকাল আসার পর থেকে আর করা হয় না, ভালো লাগে না।
আস্তে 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 আস্তে,
চন্দ্রা বাইরে কিন্তু পানি ফেলো না।
এরকম করো না।
এই যে বাড়িতে তুমি চান করবা?
আন্টির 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 কষ্ট হবে না? শোনো, আন্টির কিন্তু আবার বাথরুম পরিষ্কার করতে কষ্ট হবে, এদিক বাইরে পানি ফেলবা না। হয়েছে বাবা? তাহলে তুমি নামে পড়ো।
মজা করছি,
মজা করছো
সাঁতার কাটতে আমার মজা। কানে জল যাবে রে।
তুমি। এটা এদের মতো দাঁড়াও, জলের মধ্যে দাঁড়াও অয়ন।
আয় আয় আয়,
আস্তে আস্তে আস্তে, ওই দাঁড়া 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 দাঁড়া, ওই আস্তে আস্তে নামো, আস্তে আস্তে।
দাঁড়া, এরকম ভাবে দেখ, আমার পাকে দেখা যাচ্ছে। আমার ভয় করে, আমার ভয় করছে। লাইট আসে না কে? বন্ধ সুইচ। ওয়াও, এরকম ভাবে ডুব দে। ও বা, ও মা উল্টে যাচ্ছে কেন?
আমাকে হাত দিতে।
এবার এরকম কর।
দাও না দাও তিন খ্যাসি খ্যাত খ্যাত কুচি কুচি।
তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালের দিকটায় সবাই বাচ্চারা মিলে আমরা সব একটা খেলা খেলছিলাম। এই খেলাটা আমি এর আগে কখনো খেলেছি বলে মনে হচ্ছে না। আসলে এখানে চোর, পুলিশ, বাবু, ডাকাত এরকম কিছু।
এখানে বস, এখানে বসো,
এখানে আবার কিছু নাম্বার যোগ করা আছে, যার যত পয়েন্ট আসবে সেই হবে ফার্স্ট। আনফর্চুনেটলি আমার বাচ্চার নামেই মানে প্রথম হয়ে গিয়েছিল, কিন্তু আমার বাচ্চা তো এসব খেলা বোঝে না, সে না বুঝেই খুব ঝামেলা করতেছিল।
এখানে বসো, এখানে বসো।
না, তুই ডবল জিরো
নয়শো।
ডবল জিরো
সন্ডার জিরো দাও, বড় সর একটা জিরো দিয়ে দাও।
ও বললো আমি
হাত তুলে বললে কি করতে দাও?
আমি শুধু বললাম আমি জানি কিডন্যাপার কিটা, আর বলছে আমি।
করতে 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 তোমাকে জিরো আরেকটা
পুলিশ।
দে ভাই
কাকে ধরবো?
চোরকে,
চোর।
জুতা চোরকে ধরো, জুতা চোর নাকি গরু চোর? যে চোর সে আজকে জুতা চোর।
আন্টি,
গরু চোর কি গরু চুরি করেছে, গরু চুরি করে এবার ধরা খাবে
না না, বারবার কি গো চলো, তুমি চোর চোর চোর,
তোর আন্টি আন্টি
মনে হচ্ছে।
যে চোর সে হাত তোলো। মনিকা না, আমার মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে।
আমি বাবু।
আমার বাবু আন্টি বাহ, আম্মু বুঝে বসছো কি করে বারবার?
নাকি ভালো ভালো।
আই তুই
যতবার বলছি ততবারই ঠিক যাচ্ছে।
ও কি চোর ছিল?
আন্টি
এ আমি কি? আমি তো, ও আমি তো বাবু।
আমি পাঁচশো।
বাবুকে
বাবু আমি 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 এ আমি বাবু।
কাকে ধরবো? আবারও চোররা ধরি।
ডাকাতকে ধরো, ডাকাত।
ডাকাত, আম্মু ডাকাত কে? আন্টি
ওই চন্দা নাই চন্দার মা।
চন্দা।
কি বাবু কিডা?
আচ্ছা বাবু আন্টি।
বাবু কিডা?
আমি।
ওই এবার সেম ওই আগের বারের মতোই হয়েছে।
হ্যাঁ, এবার ডাকাত শুধু ধরতে হবে।
ডাকাত ডাকাত, এই রে এই রে এই রে।
তুমি ডাকাত, হাত তোলো।
না
এই মনে হচ্ছে, এই এমন ভাব করছিল, এই মনে হচ্ছে।
সাতশো।
ওরা খেলছিল আর আমি একটু ভাবলাম ব্যালকনিতে যাই, কারণ আমি যে বাসায় গিয়েছিলাম সেই বাসার বিল্ডিংটা এগারো তলা। যদিও কুষ্টিয়ায় এর থেকেও বড় বিল্ডিং আছে, সর্বোচ্চ মনে হয় চোদ্দো কি পনেরো তলা। তো এখান থেকেও বলতে গেলে কুষ্টিয়ার প্রায় পুরো শহরটাই দেখা যায়। আমি সেই জন্যেই একটু ভিডিও করার জন্য বারান্দায় আসি আর ভিডিও করতেছি। দেখুন আমাদের পুরো শহরটাই দেখা যাচ্ছে বলতে গেলে।
তারপরে ঘরে চলে আসলাম।
এটা পরে দিয়েছিল
ঘরে বিছানায় বসেও ভালোই ভিডিও আসে
আমার না না, এখানে পরে দিয়েছিল।
নিচের পুরো পরিবেশটা। আসলে মোবাইলে আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি, কিন্তু চেষ্টা করছি।
আসো তো
দেখুন,
কি জন্য
এর উপর দাঁড়াও,
আমি ওজন নেব বিশ কেজি।
দাঁড়াও, ষোলো সতেরো, এই বয়সে সতেরো।
হ্যাঁ
আর তুমি কত?
দাঁড়াও, আমার মোবাইলটা একটু দিয়ে দেখি কত কেজি।
বাপ রে, এর সাতাশ আর এর সতেরো।
হ্যাঁ মোবাইলে কত?
খেলাধুলা হয়ে যাওয়ার পরে আমি আমার বোনের মেয়েকে বললাম, বিকাল তখন প্রায় চারটার মতো বাজে, যে একটু নাচো, আমি তোমার নাচের ভিডিও করি।
মোবাইলটা আমার কাছে দাও।
তাই সে তাই সে বলল যে আচ্ছা আমি নাচছি, তুমি ভিডিও করো।
জোরে দিয়ে আসে না, জোরে দাও। যত কাছে আসবো মিউজিকটা তত খাবো, এমনিও খাবো অমনিও খাবো কপিরাইট ক্লেম। তার থেকে আমি কাছে নিয়ে একটু মিউজিকটা বেশি শুনুন।
তুমি করতেছো না কেন? ভিডিও আমাকে কিন্তু অয়ন
এদিকে তাকাও।
আর একটা বাবার জন্য কিনবো।
এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দুলনি রাঙা মাথার চিরুনি এনে দেব হাট থেকে মান তুমি করো না। নটন নটন খোপাটি তোলে এনে দোপাটি রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না, মান তুমি করো না। দোল দোল দুলনি রাঙা মাথার চিরুনি এনে দেব হাট থেকে মান তুমি করো না, মান তুমি করো না। শাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, শাল তলে বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, শাল তলে বেলা ডুবিল। লিলিক দিদি লিলো লো লিলো লো লিলো লো, শাল তলে বেলা ডুবিল। যে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, ও কথা কও ডাকছে পাখি কয় না কথা বো। যে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, ও কথা কও ডাকছে পাখি কয় না কথা বো। ঝুমঝুমি মাল পায়েতে গয়না সোনার গায়েতে, আরো দেব রেশমি চুড়ি মান তুমি করো না, মান তুমি করো না। দোল দোল দুলনি রাঙা মাথার চিরুনি এনে দেব হাট থেকে মান তুমি করো না, মান তুমি করো না।
খুব সুন্দর হচ্ছে।
বিলা বিলাবো ঝুমক যায় রে, বিলা বিলাবো ঝুমক যায় রে। বিলা বিলাবো ঝুমক যায় রে, বিলা বিলাবো ঝুমক যায় রে। যাদের সাথে নিত্য রাতে তারাই কথা কয়, আপন জনা পর হইলে তোকে প্রাণে সয়।
যাদের সাথে নিত্য রাতে তারাই কথা কয়, আপন জনা পর হইলে তোকে প্রাণে সয়। একটুখানি হাসো না, কাছে এসে বসো না, আরো দেব নাকের নোলক মান তুমি করো না, মান তুমি করো না। দোল দোল দুলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দুলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নটন নটন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব মান তুমি করো না, মান তুমি করো না। দোল দোল দুলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না, মান তুমি করো না। সাল তলে বেলা ডুবিল দিদি লোলো, সাল তলে বেলা ডুবিল, সাল তলে বেলা ডুবিল দিদি লোলো, সাল তলে বেলা ডুবিল।
দেখছো কত বড় গান?
সবাই তালি দাও, তালি দাও।
আমাদের বাড়ি এখান থেকে খুব বেশি একটা দূরে না, অটোতে উঠলে প্রায় সাত আট মিনিটের মধ্যে আমার বাসায় চলে যাওয়া যাবে। তাই তারা একেবারে রাতের ডিনার কমপ্লিট করিয়েই আমাদেরকে ছেড়েছিল। তাই আবার একটু ব্যালকনিতে চলে আসলাম পুরো কুষ্টিয়া শহরের রাতের ভিউটা দেখানোর জন্য। দেখুন কতটা অসাধারণ লাগছে রাতের ভিউটা দেখতে।
ওদের বাসায় দোলনা ছিল, আমার বাচ্চা দোলনাতে উঠতে অনেক পছন্দ করে। আর এইভাবে আমাদের সারাটা দিন কাটলো।